আজকে আমি ইটালি এম্বাসি থেকে ভিসা পেয়েছি, আপনারা দেখতেই পাচ্ছেন এই যে আমার ভিসা। আর আমি সানরাইজ এডুকেশন কনসাল্টকে অনেক ধন্যবাদ জানাচ্ছি আমার এত সহযোগিতা করার জন্য। আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ রাহিম হোসেন। আমার বাসা হচ্ছে ঢাকা গেন্ডারিয়া, পুরান ঢাকা। আমি পড়াশোনা 2021-এ এইচএসসি কমপ্লিট করেছি এবং 2023-এ এইচএসসি কমপ্লিট করার পর আমি একটা গভর্নমেন্ট ইউনিভার্সিটিতে ভর্তি হই। পাশাপাশি আমার ইচ্ছা ছিল সবসময় আমি বিদেশে যেয়ে উচ্চশিক্ষা লাভ করার জন্য বাইরে পড়াশোনা করব। আমার আম্মু আমার বড় মামার সাথে আলোচনা করে আমাকে কিভাবে অ্যাব্রড পাঠানো যায়। তো আমার মামা বিগত 20 বছর ধরে ইটালি ভ্যানিস থাকে। তো তার পার্শ্ববর্তী এক বিজনেসম্যান, তার ভাগিনা এই সানরাইজ এডুকেশন এখান থেকে ভিসা পেয়েছে ইনশাল্লাহ। তো তাদের থেকে নাম্বার আমার মামা কালেক্ট করে, তারপর ওইখান থেকে আমার আম্মু এখানকার অ্যাড্রেস নেয়। এখানে আসলাম আমরা, যে এখানে কনসাল্ট যারা আছে তাদের সাথে কথা বললাম। আমার আম্মুর এবং আমাদের পরিবারের সবাই বিশ্বাসযোগ্য হলো এই জায়গাটা। তাদের সাথে কথা বলে মনে হলো না যদি যেতে পারি এখান দিয়ে যেতে পারবো, আর তাহলে মনে হয় না কখনো যেতে পারবো বিদেশে। তারা খুব হাম্বল এবং খুব ফ্রেন্ডলি। তারা আমার আম্মুকে খুব সুন্দর করে বুঝায়। তো বোঝানোর পর যত কাগজ লাগে, যেমন ব্যাংক, অ্যাকোমোডেশন, তারপর সিমিয়া, তারপর মানে যা যা যত ডকুমেন্টস লাগে সব এখান থেকেই প্রসেসিং করে কিছু, আর বাদবাকি কিছু যেগুলো আছে সেগুলো আমাকে দিয়ে প্রসেসিং করায়। বলা হয়েছিল আমার আইএলটিএস ছাড়া আমি বিদেশে পড়াশোনা করতে পারবো না এবং আমার আইএলটিএস ছিলই না। তো আইএলটিএস যদি করতে হতো তাহলে ম্যাক্সিমাম আমার 1 থেকে 2 বছর আমার পিছিয়ে যেতাম। তার জন্য তারা বললো এখান থেকে টল্ক এক্সাম দিতে হবে। তো তাদের মাধ্যমেই আমি এখানে টল্ক এক্সাম দেই। আল্লাহর রহমতে আমার টল্ক এক্সামের রেজাল্ট খুবই ভালো আসে এবং ব্যাংক স্টেটমেন্ট এবং ব্যাংক জাতীয় যত রিলেটেড যত কাজ আছে তারাই আমাকে বুঝাই দিয়েছে কিভাবে কিভাবে করতে হবে। তো আমাদের পাশের এলাকায় ব্যাংক আছে ওইখান থেকে আমরা সব কাজ করি আমি আমার আম্মু মিলে। তারপরে এখানে সব ফাইল সাবমিট করি। সাবমিট করার পর আমাকে তারা একটা ফাইল বানিয়ে দিল। ফাইল বানিয়ে দেওয়ার পর আমি এম্বাসি গেলাম। সেখানে এম্বাসি যাওয়ার পর আমি আমার ফাইল জমা দিলাম। জমা দেওয়ার পর ঠিক আমার 45 দিন পর আমার ভিসা চলে আসে। এই যে আমি ভিসা পাই আল্লাহর রহমতে। তো অনেক মানুষে বলছিল আমি যেতে পারবো না কারণ আমার আইএলটিএস নেই। আমি সবাইকে বলতে চাচ্ছি আপনারা এখানে আসেন, সানরাইজ এডুকেশন আসেন। এখানে ফেসবুক পেজ এবং ইউটিউব পেজ সব কিছুই আছে। এখানে যে আমাদের সিইও আমাদের মাননীয় কিরণ স্যার, সে খুব হাম্বল একটা মানুষ। আর এবং এখানে যে তত্ত্বাবধায়ক আছে রাব্বি স্যার, সে আরও বেশি ভালো মানুষ। তারা প্রত্যেকটা কাজ খুব সূক্ষ্মণীয়ভাবে করে, এমনভাবে তার কাজগুলো করে যে প্রত্যেকটা স্টুডেন্টই তাদের নিজের সন্তানের মতো।
তো তারা কাজগুলো খুব ফ্রেন্ডলি এবং খুব খেয়াল করে করে। সো আপনাদের কাছে সবাইকে অনুরোধ রইল, আপনারা আশেপাশে না ঘুরে আপনারা সবাই এখানে আসেন, এখানে ইনশাল্লাহ ভালো একটা রেজাল্ট পাবেন। এবং আজকে আমি তো না, আমাদের সাথে ম্যাক্সিমাম 10 থেকে 15 জন এই এজেন্সি থেকে আমরা সবাই ইনশাল্লাহ ভালো রেজাল্ট পেয়েছি। আপনারা তো দেখলেনই আমিও ভালো রেজাল্ট পেলাম। তো আমি খুশি, আমার আম্মু খুশি, আমরা সবাই খুশি। আমার স্বপ্ন পূরণের সাথে সবচেয়ে বেশি জড়িত ছিল আমাদের সানরাইজ ফ্যামিলি পরিবার। তো তাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই, আর সৃষ্টিকর্তার কাছে অনেক ধন্যবাদ জানাই, আর যার কথা বললেই না আমার আম্মু, তাকে অনেক ধন্যবাদ জানাই, কারণ সে ছাড়া আমি হয়তো কখনোই এত দূর আসতে পারতাম না বা বিদেশে পড়াশোনা করতে পারতাম না। তো ধন্যবাদ আম্মু, ধন্যবাদ সানরাইজ ফ্যামিলি, এবং ধন্যবাদ।